শ্রীভূমিতে স্বাস্থ্য দপ্তরের বেহাল অবস্থা। জেলার মহাত্মা গান্ধী মডেল হাসপাতালে লাটে উঠেছে স্বাস্থ্য পরিষেবা। রাত হলেই হাসপাতালে কোনো ডাক্তার এবং স্বাস্থ্যকর্মীর দেখা মেলে না। রাতের বেলা কোনো রোগী হাসপাতালে আসলে তবে তাকে পরিষেবা ছাড়াই বাড়ি ফিরতে হয়। জেলার স্বাস্থ্য পরিষেবা নিয়ে সচেতন মহলে প্রশ্ন উঠছে। ফোন লাইনে এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মিষ্টু দত্ত। যাব মিষ্টু দত্তের কাছে, তার আগে দেখে নেবো কি অভিযোগ উঠছে মূলত।
কেন এসেছিলেন?
আমি আমার একজন জরুরিকালীন পেশেন্ট নিয়ে এসেছিলাম। এটা বাড়িগ্রাম মডেল হাসপাতাল। কোন রাত 11:30টার অল্প বেশি হয়েছে। তো আমার জরুরিকালীন পেশেন্ট, কিন্তু আমি হাসপাতালে ঢুকে দেখলাম কোনো ডাক্তার, নার্স, মানে কোনো স্টাফ নেই, এমনকি নৈশ প্রহরীও নেই। আবার হাসপাতালের রুমগুলোতে ফ্যান লাইট চালু রয়েছে। হ্যাঁ, মানে সরকারের অপচয় হচ্ছে টাকার, কিন্তু পরিষেবা বলতে কিছু নেই।
কোনো স্টাফ নেই, একজন স্টাফ।
কোনো স্টাফ নেই, নৈশ প্রহরীও নেই। মানে এটা আবার মডেল হাসপাতাল। আমি অনেক ডাকাডাকি করেছি, কোনো মানুষের সাড়া পাইনি। এই যে সময়টাতে যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে কোনো চিকিৎসা পাওয়া যাবে না।
সঙ্গে প্রতিনিধি মিষ্টু দত্ত, চলে যাবো মিষ্টুর কাছে। মিষ্টু, স্বাস্থ্য দপ্তরের বেহাল অবস্থা শ্রীভূমিতে, এমনই অভিযোগ উঠছে, কি বলছেন সেখানকার স্থানীয়রা?
সুমিত, দেখো, সরকারি স্বাস্থ্য বিভাগ যে এক প্রকার বা সেই বিভাগে যে এক প্রকার ঘুণে ধরেছে তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে শ্রীভূমি জেলার বারুইগ্রাম এলাকায় অবস্থিত মহাত্মা গান্ধী আদর্শ যে চিকিৎসালয় রয়েছে সেই চিকিৎসালয়। অর্থাৎ আমি এই মুহূর্তে বলবো যে রাত্রেবেলা যদি সেই সংশ্লিষ্ট এলাকার কোনো মুমূর্ষু রোগী হয়ে থাকেন তবে আপনারা সেই হাসপাতালে যাবেন না, কারণ সেখানে যাওয়ার পর কোনো ধরনের পরিষেবাই আপনারা পাবেন না। যে ভিডিও আমরা এই মুহূর্তে দেখাচ্ছি সেই ভিডিওতে স্পষ্ট হচ্ছে যে রাত ছিল তখন 11টা প্রায় 12টা বাজছিল, ঠিক তখন মুমূর্ষু রোগী নিয়ে যাওয়া হয়েছিল, অর্থাৎ দুর্ঘটনাগ্রস্ত এক রোগীকে নিয়ে যাওয়া হয়েছিল। তখনই দেখা যায় যে বৃহৎ একটি হসপিটাল, প্রকাণ্ড একটি হসপিটাল, যে হসপিটালে ভিতরে যখন রোগী নিয়ে যাওয়া হলো তখন কিন্তু কেউই সেই হসপিটালে নেই, অর্থাৎ সামান্যতম নৈশ প্রহরীও পর্যন্ত সেই হসপিটালে দেখা যায়নি। চিকিৎসক বা নার্স তো দূরেরই কথা, নৈশ প্রহরী পর্যন্ত দেখা যায়নি। অর্থাৎ কতটুকু অবহেলার মধ্যে মূলত সরকারি এক একটা হাসপাতাল চলছে তার সম্পূর্ণ নিদর্শন হলো মহাত্মা গান্ধী আদর্শ এই বারুইগ্রামের এই হাসপাতাল। এক প্রকার হাহাকার করতে হয়েছে রুগী নিয়ে গিয়ে, অর্থাৎ তারপরে অন্যত্র মূলত সেই রুগীকে চিকিৎসা প্রদানের জন্য অন্য হসপিটালে নিয়ে যেতে হয়েছে, তেমনটাই এই ভিডিও থেকে এক প্রকার স্পষ্ট হচ্ছে। অর্থাৎ স্বাস্থ্য বিভাগ, সরকারের স্বাস্থ্য বিভাগ বা বর্তমানে যে সরকার, সেই সরকার স্বাস্থ্য বিভাগকে নিয়ে বিভিন্ন সময় তারা বড় গলায় কথা বলে যে সরকারি স্বাস্থ্য বিভাগ অনেক উন্নত হয়েছে, সরকারি হসপিটালে যদি রুগী নিয়ে যাওয়া হয় তবে সেখানে পরিষেবা পাওয়া যায়, পর্যাপ্ত পরিষেবা পাওয়া যায়, কিন্তু বাস্তবে তা কিন্তু নেই। আমরা যদি বলি জেলার অন্যতম যে হসপিটাল রয়েছে করিমগঞ্জ অসামরিক চিকিৎসালয়, সেই চিকিৎসালয়েও আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন সময় ঔষধের অভাব, সামান্যতম ইনজেকশন পর্যন্ত বাইরে থেকে নিয়ে আসতে হয়। এমত অবস্থায় একটি আদর্শ চিকিৎসালয়, একটি সরকারি আদর্শ চিকিৎসালয়, কোনো সাধারণ কোনো গ্রাম্য চিকিৎসালয় নয়, কোনো প্রাথমিক চিকিৎসালয় নয়, একটি বৃহৎ আকারের হসপিটাল, যে হসপিটালের ভিতরে বিভিন্ন পরিষেবা রোগীরা পেয়ে থাকেন। অর্থাৎ আমি বলছি না যে কোনো ধরনের পরিষেবা সেখানে পাওয়া যায় না, দিনের বেলা পরিষেবা ঠিকই পাওয়া যায়, কিন্তু রাত হলেই সেখানে এক প্রকার ভুতুড়ে এক পরিবেশের সৃষ্টি হয়। এক প্রকার আমরা বলতে পারি সম্পূর্ণরূপে শ্মশানপুরীতে পরিবর্তন হয়েছে এই হসপিটাল। অর্থাৎ রুগী নিয়ে যাওয়ার পর রুগীর সাথে যারা যাবেন তারা কিন্তু হাহাকার পরিস্থিতির শিকার হবেন, কেননা সেখানে যাওয়ার পর কোনো ধরনের ডাক্তার পাওয়া যায় না, কোনো ধরনের নার্স পাওয়া যায় না, কেউই নেই। এক প্রকার আমরা বলতে পারি যে সম্পূর্ণ অসহায় অবস্থায়, সেই ভিডিওতে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে অসহায় অবস্থায় একটি হসপিটাল, যেখানে যেমন কোনো ধরনের অভিভাবক শূন্য একটি হসপিটাল, যেখানে কেউই নেই। অর্থাৎ সেই হসপিটালের ভিতরে কিন্তু নানা ধরনের সামগ্রী রয়েছে, যন্ত্রপাতি রয়েছে, বিভিন্ন ঔষধ রয়েছে। রাতের বেলা যেহেতু একটা নৈশ প্রহরী পর্যন্ত সেখানে সেই অবস্থায় সেই হসপিটালে কোনো সময় যে চুরির ঘটনা সংঘটিত হবে না তাও কিন্তু হলফ করে বলা যায় না। অন্যদিকে যেহেতু স্বাস্থ্য পরিষেবার জন্য একটি চিকিৎসালয় গড়ে তোলা হয়, সরকারি চিকিৎসালয় অনেক কোটি কোটি টাকা খরচ করে সেই চিকিৎসালয় গড়ে তোলা হয়, যেখান থেকে মূলত সাধারণ জনতা পরিষেবা লাভ করবেন, সেই হাসপাতালে গিয়ে এক প্রকার বিমুখ হয়ে ফিরে আসতে হচ্ছে। এমনই হচ্ছে বর্তমানের যে স্বাস্থ্য বিভাগ, সেই স্বাস্থ্য বিভাগ আসলে কবে যে স্বাস্থ্য বিভাগের সুস্থ হবে, সেই বিভাগটা কবে সুস্থ হবে সেটাই কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্নের বিষয়। যেহেতু বর্তমানে স্বাস্থ্য বিভাগ নিজেই অসুস্থ, যেখানে রুগীরা গিয়ে কোনো ধরনের পরিষেবা পান না, একটি হসপিটাল, আদর্শ হসপিটাল, যেখানে রাতের বেলা এক প্রকার এক শ্মশানপুরীর একটা অবস্থা বিরাজ করে, সেই হসপিটালের কর্তৃপক্ষ বা জেলায় যে কর্তৃপক্ষরা রয়েছেন সেই কর্তৃপক্ষরা এইসব দৃশ্য দেখার পর সেই হসপিটালে সেই সময় দায়িত্বে থাকা চিকিৎসকদের উপর কি ধরনের ব্যবস্থা গ্রহণ করবেন সেটা কিন্তু লক্ষণীয় বিষয়। সুমিত।
বেশ, ধন্যবাদ মিষ্টু।